আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ডেনড্রোবিয়াম, যে গাছগুলো নিজেদের শোভা বর্ধন করে চলেছে। আমরা বাড়ির ব্যালকনি বা বারান্দায় এই গাছগুলোকে ঝুলন্ত অবস্থায় রেখে থাকি। তো বন্ধুরা, এই গাছগুলোর একটি বৈশিষ্ট্য হলো যে ফুলগুলো প্রায় এক মাস তাদের এই সৌন্দর্য প্রকৃতির সামনে মেলে ধরে। আজ জানব এমনই কিছু ডেনড্রোবিয়ামের কথা। তো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলটিতে স্বাগত জানাই। আমি তরুন দাস, আপনারা দেখছেন Tarun Das agriculture YouTube channel. যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখুন, এখানে বিভিন্ন প্রজাতির এই ডেনড্রোবিয়ামগুলো রয়েছে। এর পরিচর্যা খুবই সামান্য, তাই প্রকৃতিপ্রেমী মানুষজন বা যে সমস্ত মানুষজন স্বল্প সময়ে এই ধরনের সৌন্দর্য দেখতে চায়, তো তারা এই ধরনের গাছ নিয়ে যেতে পারেন। এটি আরেক ধরনের জায়গো প্রজাতি, এগুলোকে জায়গো বলা হয়। এগুলো তিনটি কালার বর্তমানে রয়েছে, হলুদ, সাদা এবং লাল। এগুলো চাপটা আকৃতির হয়, গাছগুলো ঝুলন্ত অবস্থায় থাকে আর ফুলগুলো দেখতে অফুরন্ত সুন্দর, যা ওই বাড়ির সকল ব্যক্তি ছাড়াও আগত অতিথিদের মন আকৃষ্ট করবে। এগুলো হচ্ছে সাদা প্রকৃতির, সাদা রঙের জায়গো। এছাড়া অন্য কালার অর্থাৎ পিঙ্ক বা গোলাপি রঙেরও জায়গো আছে। এগুলো হচ্ছে নীলাভ জায়গো, ফুলগুলো নীল বর্ণের, সূক্ষ্ম পাতলা পাতলা পাপড়ি, যা সমস্ত মানুষদের অবশ্যই আকৃষ্ট করবে। এখানে দেখুন লালচে বর্ণের, আর এটি হচ্ছে সাদা জায়গো। এগুলো বাড়ির বারান্দার সামনে ঝুলন্ত অবস্থায় রাখা হয়, আর গাছগুলো যখন ফুল হয় তখন দুপাশে টবের ঝুঁকে পড়ে। এটি যে গোলাপি জায়গো, ছোট ছোট ফুল এখনও ফোটেনি, প্রচুর সম্ভার রয়েছে। আপনারা গাছ দেখে নিয়ে যান, অফুরন্ত সম্ভার। তো বন্ধুদের শেষ পর্যন্ত।